বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা ৩.২ এর পার্ট 3-এর ক্লাসগুলো করব। পার্ট 3-এর প্রথমে যে ক্লাসটি রয়েছে গ নম্বর, আমি লিখে রেখেছি আগেই। এই পার্ট 3-এর ক্লাসগুলো করতে যে সূত্রগুলো আমাদের প্রয়োজন হবে, দেখো a plus b whole cube, এই সূত্র সম্বন্ধে আমরা আগে আলোচনা করেছি। A minus b whole cube, এটা তোমরা জানো। আজকে একটা নতুন সূত্র লাগবে, সেটা হলো দেখো a cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square. মূলত এই সূত্রটা আমাদের যখন 3.3 উৎপাদক বিশ্লেষণ করবো তখন এই সূত্র বেশি প্রয়োজন হয় গুণের ক্ষেত্রে। যাই হোক, আমরা শুরু করি। দেখো আমরা প্রথমে পাওয়ারটাকে ভেঙে নেই। দেখো 3 গুণ আছে, আমরা জানি পাওয়ার পরে গুণ হয়, নর্মালি গুণ হয়, এটা আমরা ভাঙি। আর আমরা জানি এখানে যে কোনো সংখ্যা থাকুক না কেন আমরা সূত্রের 3 তৈরি করতে হবে। প্রথমে 3, এরপরে কি 12 3 4 12, এম এন। দেখো এখানে মাঝখানে আমাদের আমরা যদি M K A R N K B মনে করি তাহলে a square minus b square সূত্র হয়েছে। তাহলে আমরা b square minus a square minus b square সূত্র আমরা জানি। A square minus b square সূত্র হলো a plus b into a minus b। এটা আমাদের একটা a square minus b square সূত্র, তোমরা আগে থেকে জানো, এটা 6 7 8 বা নবম শ্রেণীতে বর্তমান তোমরা সবাই এগুলো সম্বন্ধে জানো। তাহলে আমরা সূত্র বসাই a plus b into a minus b। তাহলে এই হলো আমাদের m, a plus b into a minus b। দেখো এই পুরোটার উপরে স্কোয়ার ছিল, আমরা ইচ্ছে করলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরোটার উপরে স্কোয়ার দিতে পারি, অথবা আমি যদি মনে করি আমি যার যার স্কোয়ার তাকে দিয়ে দিলাম, আলাদা আলাদা করে দিয়ে দিলাম, তাও হবে। এখন দেখো আমাদের এই প্যাটার্ন এক, এটা আর এটা এক জাতীয়, তাহলে আমরা ধরে নেই, ধরি m plus n সমান এ এম মাইনাস ও, যেহেতু এখানে দেখো কিউব, এখানে হোল স্কোয়ার, আমরা হোল স্কোয়ার সহকারে ধরবো।
বি। অবশ্যই লক্ষ্য রাখবে এখানে দেখো আমি m plus n whole square এটা সহকারে আমাদের এ, আর m minus n whole square সহকারে হলো আমাদের ডি। আর আমরা জানি যে এখানে এগুলো সব ধরা আছে, কিন্তু আমাদের এই যে 4mn এটা কোনো আমাদের কোনো ধরি নাই, তাহলে আমরা এটা এখানে যোগ অথবা বিয়োগ করে এটাকে বের করতে হবে। এখন আমি এটা যোগ করব না বিয়োগ করব, এটা একটা প্রশ্ন। দেখো আমরা যদি একটু অন্য জায়গায় রাফ করি বা খরসা করি, আমরা যেটাকে এটা এক সূত্র হয়েছে দেখো a plus b whole square a minus b whole square. A plus b whole square সূত্র কি? এ স্কয়ার মানে এম এখানে আমাদের a square plus 2ab plus b square. R a minus b whole square সূত্র কি? এ হলো m, a square minus 2ab plus এটা এন হবে বি স্কয়ার। এখন আমরা যোগ করবো না বিয়োগ করবো? দেখো আমাদের প্রয়োজন হলো 4mn প্রয়োজন আমাদের, তাহলে অবশ্যই চিন্তা করতে হবে এম স্কয়ার আর এন স্কয়ার আমাকে তুলে দিতে হবে। সেক্ষেত্রে আমরা যদি যোগ করি দেখো আমাদের এম এন চলে যায়, প্লাস মাইনাস বাদ পড়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি বিয়োগ করি দেখো এটা চিহ্ন পরিবর্তন হবে, এটাও চিহ্ন পরিবর্তন হবে। এক্ষেত্রে দেখো এম স্কয়ার প্লাস এখানে মাইনাস, এটা কাটা যায়, এন স্কয়ার প্লাস মাইনাস কাটা যায়। তাহলে আমাদের দেখো 2m আর 2m যোগ করলে 4mn। তাহলে তোমরা একটু অন্য জায়গায় একটা খরসা করে আমরা চিন্তা করতে পারি যোগ করতে হবে না বিয়োগ করতে হবে। আমরা বিয়োগ করি, বিয়োগ করার ক্ষেত্রে যেহেতু আমাদের এটা সূত্র, আমি প্রথমে সূত্রটা লিখে নিই, আগে এখানে সাইডে আমরা লিখি বিয়োগ করে। দেখো তাহলে m plus n whole square মানে a square a plus whole square সূত্র আমরা এখানে যেটা লিখি আমরা a square plus 2ab plus b square. তাহলে আমরা কি করছি? বিয়োগ করছি, তাহলে এই মাইনাস মাইনাস একটু বড় করে দিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। এরপরে কি নিচেরটা আমরা উপরটা থেকে নিচেরটা বিয়োগ করব, তাহলে নিচেরটা সমান আমরা কি লিখতে পারি এক সূত্র, তাহলে m square minus 2mn plus n square. কিন্তু আমরা জানি মাইনাস যদি মাইনাস সামনে থাকে তাহলে কি ভেতর পরে সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যায়। তাহলে আমাদের এ স্কয়ার এই মাইনাসটা দেখুন প্লাস হবে 2mn, এ প্লাসটা কি আমাদের মাইনাস হবে এন স্কয়ার। এরপরে আমাদের সমান জায়গা সংকট হলো, A minus B, A minus B বা এখন দেখো আমাদের এন স্কোয়ার এন স্কোয়ার কাটা গেল, এন স্কোয়ার এন কাটা গেল, তাহলে 2mn আর 2mn যোগ করলে আমাদের হবে 4mn সমান এ মাইনাস বি। দেখো আমাদের 4mn এর মান বের হয়ে গেছে। এখন আমরা এই লাইনটা ফলো করব। সুতরাং বা প্রদত্ত রাশি যে লিখে আমরা m plus n whole square সমান কি ধরেছি? এ। তাহলে এখানে আমরা এ লিখবো, যে পুরোটুকু কিউব ছিল কিউব। আবারও বলছি আমরা কিন্তু m plus n whole square সমান এ ধরেছি, এরপরে minus m minus n whole square সমান আমরা ধরেছি বি, তার উপরে কিউব মাইনাস এই থ্রি। দেখো 4mn আমরা কত বের করেছি? 4mn এর মান এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি। এরপরে m plus n whole square আমরা ধরেছি এ, কোনো চিহ্ন নাই, m minus n whole square সমান ধরেছি বি। দেখো আমাদের একটা সূত্র হয়ে গেছে। আমরা ইচ্ছা করলে ডাইরেক্ট সূত্র লিখতে পারি, আর যদি মনে করো তাহলে যে আমরা সাজিয়ে নেব সেক্ষেত্রে তাও করা যায়। A cube minus b cube minus 3ab a minus b। তাহলে আমাদের এটা দেখো a minus b whole cube সূত্র হয়ে গেছে। আমরা লিখতে পারি a minus b whole cube সমান, এখন আমরা যদি মান বসাই, দেখো এর মান যদি এটা বসাই আর বির মান যদি এটা বসাই তাহলে অঙ্কটা আরো বড় হয়ে যাবে। আমাদের দেখো এ মাইনাস বি এর মান কিন্তু আমাদের এখানে বের করা আছে 4mn, তাহলে আমরা এ মাইনাস বি এর পরিবর্তে 4mn লিখতে পারি, 4mn এর উপরে কিউব। দেখো 4 তিনবার, আমরা যদি 4 তিনবার গুণ করি তাহলে আমাদের বের হবে 64। 4 গুণন 4 গুণন 4, 4 4 16, 4 16 64। আর এই কিউবটা সবারই যার যার টাকা তাকে দেওয়া হলো। এটা আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। এরপরে 9 নম্বর যে অঙ্কটা আছে আমরা 9 নম্বর অঙ্কটা, 9 নম্বরে আছে এখানে আমাদের x plus y x square minus x y plus y square plus Y plus Z into Y square minus Y Z plus Z square plus Z plus X into Z square minus Z X plus X square. এগুলো আমাদের ঘ নম্বর অঙ্ক। দেখো আমরা এখানে আজকে নতুন একটা সূত্র লিখেছি যে a plus a cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square. দেখো আমরা যদি এটাকে এক্স কে মনে করি আর ওয়াই কে বি মনে করি, a plus b into a square minus a b plus b square, তাহলে আমাদের এই সূত্র হয়ে গেছে a plus b into a square minus a plus, তাহলে আমরা কি লিখতে পারি a cube plus b cube. দেখো তাহলে আমরা এর পরিবর্তে লিখতে পারি a cube plus b cube, আমাদের এ হলো এখানে x, a cube plus b হলো ওয়াই, এরপরে এই প্লাস, এখানেও একই সূত্র হয়েছে আমাদের। আমরা যদি এটাকে এ চিন্তা করি এটাকে বি, তাহলে a plus b into a square minus a b plus b square, আমাদের a cube plus b cube, a হলো এখানে আমাদের ওয়াই, এ কিউব আর বি হলো আমাদের জেড। এরপরে এটা সূত্র হলো, এরপরে আবার প্লাস চিহ্ন দেখাইছে, এই প্লাস, আবার দেখো এটা আমাদের সূত্র হয়েছে। আমরা যদি এটা এ চিন্তা করি a plus b into a square minus a b plus b square, তাহলে আমাদের সূত্র হলো এ কিউব প্লাস এ হলো আমাদের জেড, এখানে দেখো এ হলো জেড আর বি হলো x, cube plus b cube. এখন দেখো এক্স কিউব এখানেও আছে এখানেও আছে, দুটোর সামনে প্লাস চিহ্ন, তাহলে আমরা যোগ করি x cube two x cube y cube y cube যোগ করলে হবে টু ওয়াই কিউব। দেখো জেড কিউব যেহেতু দুটোর সামনে প্লাস, তাহলে এটা যোগ করলে হবে টু জেড কিউব। এখান থেকে আমরা টু কমন নিতে পারি, তাহলে x cube plus y cube plus z cube. আমার মনে হয় এটাই অ্যান্সার, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। এরপরে দেখো আমাদের লাস্ট যে অঙ্কটা আছে নম্বর।
এমন নম্বর অঙ্কটা আছে 2x plus 3y minus 4z এর উপর হলো cube plus 2x minus 3y plus 4z cube plus 12x second bracket 4x square minus 3y minus 4z এর উপর স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট। দেখো আমাদের বিভিন্ন ধরনের প্যাটার্ন দেখা যাচ্ছে, এটা এক ধরনের, এটা এক ধরনের, আর এটা এক ধরনের। তাহলে আমরা যদি এখানে দেখো আমাদের এখানে যদি আমরা সূত্র বানাইতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, তাহলে আমাদের প্যাটার্ন এরকম আসবে। দেখো একটা কাজ করে নিই আমরা, 2x plus 3y minus 4z তারপর cube plus 2x minus 3y plus 4z উপর কিউব প্লাস, আমরা জানি এখানে যে কোনো সংখ্যা সেটাকে আমরা সূত্রের মতো করতে হলে 3 নিয়ে আসতে হবে, তাহলে 3 ইন্টু 4x। এখানে আমরা একটা সূত্র তৈরি করতে পারি। আমরা যদি এখন কিন্তু সূত্র হয়নি, কারণ আমরা যেটাকে মনে করব সেটা পুরোটার উপরে স্কোয়ার থাকতে হবে, এখানে শুধু এক্স এর উপরে স্কোয়ার। আমরা এই যে আমাদের এখন আমাদের দেখো 2x পুরোটাই আমাদের। দেখো এখন যদি আমরা এটাকে এ চিন্তা করি আর এটা পুরোটাকে বি চিন্তা করি, তাহলে a square minus b square, a square minus b square সূত্র আমরা জানি। আমরা আবার জাস্ট লিখি 2x plus 3y minus 4z plus 2x minus 3y plus 4z তারপর cube plus 3 into 4x। তাহলে আমাদের a square minus b square সূত্র হলো a plus b into a minus b। তাহলে এ হলো আমাদের 2x plus B হলো আমাদের 3y minus 4z, a plus b into a minus b, এ হলো আমাদের 2x সূত্রের মাইনাস বি হলো আমাদের এটা। এখন যেহেতু আমাদের মাইনাস হয়েছে, সূত্রের মাইনাস করেছে, তাহলে এরপরে যত চিহ্ন আসবে সব চিহ্ন পরিবর্তন হবে, তাহলে প্লাস তাহলে মাইনাস 3y, এই মাইনাসটা কি হবে প্লাস 4z। দেখো আমাদের এখন এই প্যাটার্ন এই প্যাটার্ন মিল আছে, এটা এটা মিল আছে, আমরা ধরে নিতে পারি, ধরি 2x plus 3y minus 4z সমান এ, আর এটা 2x minus 3y plus 4z সমান বি। এখন আমাদের দেখো এখানে 4x এর মানটা আমাকে নিয়ে আসতে হবে, তাহলে এখানে আমরা বিয়োগ করলে হবে না যোগ করলে আমরা একটু চিন্তা করি, আমাকে x রাখতে হবে, তাহলে y এবং z তুলে দিতে হবে। দেখো এখানে যদি আমরা যোগ করি তাহলে 3y 3y চলে যায়, আবার এটা মাইনাস এটা প্লাস এটাও কি চলে যায়। সেক্ষেত্রে আমরা যদি যোগ করি তাহলে আমাদের x এর মানটা থেকে যাবে, তাহলে যোগ 3y 3y চলে গেল, 4z 4z চলে গেল, তাহলে আমাদের দুটোর সামনে প্লাস, তাহলে যোগ করি 2x 2x হবে 4x সমান, এটা লক্ষ্য রাখতে হবে এটা কিন্তু আমরা যোগ করলাম গুণ না, গুণ করলে আমরা জানি পাওয়ার বৃদ্ধি পায়, যোগের ক্ষেত্রে আমাদের সহগ বাড়বে, তাহলে a plus B। এখন আমরা এই যে শেষের যে লাইনটা, এই লাইনটা ফলো করে দেখো, তাহলে আমরা এটা সমান কি ধরেছি এ, এর উপরে কিউব, এরপর প্লাস এটা সমান ধরেছি বি, তার উপরে কিউব প্লাস এই থ্রি, দেখো 4x এর মান আমরা কত বের করেছি a plus b, a plus b, এটা সমান ধরেছি আমরা এ, আর এটা সমান আমাদের বি, মাঝখানে চিহ্ন নাই। দেখো একটু সাজাই নিতে পারি, a cube plus b cube plus, কিন্তু সাজায় না নেয় তাহলে তো সমস্যা নাই, আমরা বুঝতেই পারছি এটা একটা সূত্র হয়ে গেছে। থ্রি এ বিটা আমরা এখানে সামনে নিয়ে আসি আর এ প্লাস বিটা পরে লিখি। দেখো আমাদের a cube plus b cube plus three a b plus না ইন্টু এ প্লাস বি, তাহলে আমাদের দেখো এই যে সূত্রটা হয়ে গেছে a cube plus b cube plus three a b into a plus b, তাহলে সূত্র কি a plus b whole cube. তাহলে আমরা লিখতে পারি a plus b whole cube. এখন দেখো এ আর বি এর মান আমাদের এখানে দেওয়া আছে, যদি আমরা এটা লিখতে চাই তাহলে কাজ একটু বেশি করতে হবে, অঙ্কটা বড় হবে। আর আমরা দেখো এই যেখানে আমাদের এ প্লাস বি এর মান কত 4x, তাহলে যদি 4x বসাই তাহলে আমাদের অঙ্কটা সহজেই হয়ে গেল। এটা যদি কেউ বসায়, এর মান বসালাম, বির মান বসালাম, যোগ বিয়োগ করলাম, তাও কিন্তু অঙ্ক হবে, সমস্যা নেই। তো 4 তার উপর 3 দিলে 4 3 গুণ করলে 4 গুণ করলে হবে 64 এক্স কিউব। এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো।
তো আজকের পার্ট এখানেই শেষ করছি। আবারও বলছি, যারা পূর্বের অঙ্কগুলো দেখোনি অবশ্যই পূর্বের পার্টগুলো দেখে আসবে, তাহলে তোমাদের অঙ্ক বুঝতে সুবিধা হবে। এবং যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।